হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ত্বকের ধরন বুঝে বেছে নিন সঠিক Day cream. Day cream এমন হওয়া উচিত যা দিনের সারাটা সময় ত্বকের উপরে একটি প্রতিরক্ষা বন্ধনী তৈরি করতে পারে, যা ত্বকের সাথে একেবারে ভালো করে মিশে যায়। শুধু মুখ নয়, গলা এবং বুকের উপরিভাগেও ব্যবহার করা উচিত ত্বকের জন্য উপযোগী Day cream. ত্বকের জন্য উপযুক্ত Day cream বেছে নেওয়ার সময় অনেক সতর্ক থাকা উচিত। তাই ত্বকের ধরন অনুযায়ী বেছে নিন সঠিক Day cream. জেনে নিন সঠিক ক্রিম নির্বাচনের কিছু টিপস। প্রথমত, ঋতুর দিকে নজর রাখুন। গ্রীষ্মে যে ডে ক্রিমটি আপনার ত্বকের জন্য উপযুক্ত হবে, শীতকালে কিন্তু তা হবে না। গ্রীষ্মে প্রয়োজন ত্বককে হাইড্রেট রাখা এবং রোদ থেকে সুরক্ষা করা। শীতকালে এমন একটি ক্রিমের প্রয়োজন হয় যা আপনার ত্বককে ময়শ্চারাইজার ক্রিম রাখতে পারে পুরো দিন। SPF সমৃদ্ধ ক্রিম নির্বাচন করুন। যে ঋতুই হোক না কেন ত্বককে রোদের হাত থেকে মুক্ত রাখা সবচাইতে বেশি জরুরি। সানস্ক্রিন ব্যবহার করা উচিত প্রত্যেক দিন। তাই সবচাইতে ভালো হয় যদি একই সাথে সানস্ক্রিন ও ময়শ্চারাইজিং এর কাজ করতে পারে এমন কোনো ক্রিম বেছে নিতে পারেন। উচ্চ SPF সমৃদ্ধ Day cream নির্বাচন করুন ত্বকের সঠিক সুরক্ষায়। ত্বকের ধরন বুঝে নিন। আপনার ত্বকের ধরনের উপরেও অনেকটা নির্ভর করে আপনার ক্রিম নির্বাচন। আপনার ত্বক যদি শুষ্ক ও রুক্ষ হয় অথবা তৈলাক্ত হয় তবে এক এক ধরনের ক্রিম ব্যবহার করতে হবে। প্রথমে নিজের ত্বকের ধরন বুঝে নিন, তারপর ত্বকের ধরনের সাথে মিলিয়ে সঠিক ডে ক্রিমটি বেছে নিন। বয়স অনুযায়ী ক্রিম পছন্দ করুন। ত্বকের ধরন বুঝে যেমন আলাদা ক্রিম নির্বাচন করা উচিত, ঠিক তেমনই এক এক বয়সের মানুষের ত্বকের জন্য এক এক ধরনের ক্রিমের প্রয়োজন রয়েছে। টিনেজ মেয়েদের জন্য যে ক্রিমটি উপযোগী হবে তা 30 বছর বয়সী নারীর জন্য উপযোগী নয়। তাই ক্রিম নির্বাচনের ক্ষেত্রে বয়সের দিকটাও ভেবে দেখুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়।